আসসালামু আলাইকুম। আজ 5 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ, 23 মাঘ 1432 বঙ্গাব্দ, 16 শাবান 1447 হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সারা দেশে 1051 নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। সুষ্ঠু নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। জামায়াতের নির্বাচনী ইশতেহারে 26 অগ্রাধিকার ও 10 প্রতিশ্রুতি। কাকচিড়ায় মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা আটক। বরগুনার সাবেক ইউপি চেয়ারম্যান সড়ক দুর্ঘটনায় নিহত। ফাইনালে বাংলাদেশ নারী ফুটবল দল। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনে সারা দেশে 1051 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছেন সরকার। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ 2 শাখা থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। উপসচিব নূরে আলমের সই করা ওই প্রজ্ঞাপনে বলা হয়, নিয়োগপ্রাপ্ত এসব কর্মকর্তা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে নামের পাশে উল্লিখিত জেলা বা অধিক্ষেত্রে আগামী 8 ফেব্রুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত মোবাইল কোর্ট আইন 2009 এর 5 ধারা অনুযায়ী দায়িত্ব পালন করবেন। সুষ্ঠু নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। গণমাধ্যমের সহযোগিতা পেলে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। সেই সাথে দরকার আইন শৃঙ্খলা বাহিনীর সর্বাত্মক সহযোগিতা। নৌবাহিনী বরগুনা সহ উপকূলীয় জেলায় আইনশৃঙ্খলা রক্ষায় অন্যতম ভূমিকা ও দায়িত্ব পালন করে আসছেন। বরগুনা জেলা প্রশাসনের সঙ্গে মতবিনিময়কালে এ কথা বলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি আজ বেলা 11:45টায় হেলিকপ্টার যোগে বরগুনা আসেন। পরে তিনি টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে নৌবাহিনীর কন্টিনজেন্ট পরিদর্শন ও নৌবাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন। বেলা 12:30টায় জেলা প্রশাসন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। সভাপতিত্ব করেন বরগুনা জেলা প্রশাসক তাসলিমা আক্তার। সভায় বরিশালের বিভাগীয় কমিশনার, ডিআইজি, জেলা নির্বাচন কর্মকর্তা সহ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বেলা 12টা 40 মিনিটে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আইনশৃঙ্খলার বিষয়ে বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে আরও বলেন,
আপনারা জানেন, বাংলাদেশ নৌবাহিনীর প্রায় 5000 সদস্য এবছরের নির্বাচনের জন্য ইতিমধ্যে মোতায়েন আমাদের বেশ কিছু চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে। তথ্য এবং প্রযুক্তির ব্যবহার, একই সাথে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমাদের সামনে বেশ কিছু সুবিধাও আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। আমরা এবছর শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা প্রথমবারের মতো বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করছি, আমরা ড্রোন ব্যবহার করছি, যাতে করে সার্বিকভাবে আমরা প্রতিটি অঞ্চলে মোতায়েনকৃত আমাদের সদস্যদের যে প্রতিনিয়ত যে কর্মকাণ্ড, কোথাও কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে সেটা যাতে আমরা তাৎক্ষণিকভাবে সেটা খবর পাই, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি। আমার বিশ্বাস প্রযুক্তির সহায়তা নিয়ে আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য সবাই কাজ করতে পারবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমাদের মূল যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের সবার মধ্যে একটা সমন্বয় এবং সবার মধ্যে যোগাযোগ রক্ষা করা, তথ্যের আদান প্রদান নিশ্চিত করা। এবং সেই উদ্দেশ্যে আমি প্রশাসনের সকল কর্তা ব্যক্তিদেরকে অনুরোধ করব এই সময়টাতে যাতে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয় এবং আমাদের সড়ক যোগাযোগের মাধ্যমে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা যেটা বলি যে কুইক রিয়াকশন ফোর্স বা র্যাপিড রিয়াকশন ফোর্স, তারা যাতে সময় মতো যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য যেতে পারে, সেই লক্ষ্যে আমাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে এবং রাস্তাঘাটের যে শৃঙ্খলা সেটাও বজায় রাখার জন্য সচেতন হতে হবে। এছাড়া আমরা এখন যে কাজটা করছি, সব বাহিনী মিলে আমরা জয়েন্ট পেট্রোল করছি, বিভিন্ন জায়গায় আমরা চেকপোস্ট স্থাপন করেছি এবং নিয়মিত আমরা জেলা প্রশাসনের অধীনে এবং আমাদের উপজেলা পর্যায়ে ইউএনওদের কার্যালয়ে আমরা নিয়মিত সমন্বয় সভা করছি। আমাদের এই সমন্বিত প্রচেষ্টাটা যাতে শেষ দিন পর্যন্ত বহাল থাকে। তবে আরেকটি বিষয় আমি একটু উল্লেখ করতে চাই, সেটা হলো যে শুধুমাত্র নির্বাচনের দিনই নয়, এর পরবর্তী 2-3 দিন পর্যন্ত আমাদেরকে সবাইকে সতর্ক অবস্থানে থাকতে হবে।
নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়তে নির্বাচনী ইশতেহারে 10 প্রতিশ্রুতি দিয়েছে জামাতে ইসলামী। এর মধ্যে 5টি হ্যাঁ এবং 5টি না রয়েছে। হ্যাঁ এর মধ্যে রয়েছে সততা, ঐক্য, ইনসাফ, দক্ষতা ও কর্মসংস্থান। না এর মধ্যে রয়েছে দুর্নীতি, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ, বেকারত্ব ও চাঁদাবাজি। ইশতেহারে 26টি বিষয়কে অগ্রাধিকার দেয়া হয়েছে। এর মধ্যে রয়েছে নারীর জন্য নিরাপদ কর্মস্থল, মন্ত্রিসভায় উল্লেখযোগ্য সংখ্যক নারী সদস্য অন্তর্ভুক্তি। বুধবার সন্ধ্যায় ঢাকার একটি হোটেলে ইশতেহার ঘোষণা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইশতেহার ঘোষণা অনুষ্ঠানের সূচনা বক্তব্যে বলেন, আমরা রাজনীতিতে বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু 54 বছরে সেই স্লোগানের স্বাক্ষর কি দিতে পেরেছি?
বৈষম্য ৫৪ বছর আগেও ছিল। জামায়াত আমির আরও বলেন, ৪৭ না হলে ৭১ হতো না, ৭১ না হলে ২৪ পেতাম না। একটি অপরটির সঙ্গে সম্পর্কিত। ইশতেহার কেবল দলীয় কর্মসূচি না, বরং জাতির প্রতি দলের পরিকল্পনা। এটি একটি জীবন্ত দলিল। নবম শ্রেণীতে পড়ুয়া নিজের মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবাকে আটক করেছে পুলিশ। অভিযুক্ত নাসির উদ্দিন চৌকিদার পাথরঘাটা উপজেলার কাকচিরা ইউনিয়নের পানচটকি গ্রামের বাসিন্দা। ভিকটিম স্থানীয় একটি মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। সে তার বাবা নাসির উদ্দিন চৌকিদার ও সৎমা উম্মে কুলসুম সুমাইয়ার সঙ্গে বসবাস করছিল। গত ৯ জানুয়ারি ও ১৩ জানুয়ারি রাতে নিজ ঘরে মেয়েকে একা পেয়ে নাসির উদ্দিন চৌকিদার দুবার ধর্ষণ করেন। পরে বিষয়টি গোপন রাখতে মেয়েকে জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট সেবন করান তিনি। ভিকটিমের সৎমা উম্মে কুলসুম সুমাইয়া জানান, ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন না। ভুক্তভোগী শিক্ষার্থী জানায়, লোকলজ্জা ও ভয়ের কারণে এতদিন বিষয়টি গোপনে রেখেছিল। তার বাবা আবারও তাকে ধর্ষণ করতে পারে এমন আশঙ্কায় গতকাল নিজেই পাথরঘাটা থানায় উপস্থিত হয়ে বাবার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত নাসির উদ্দিন চৌকিদার জানান, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তিনি দাবি করেন, মেয়ের আপন মা মেয়েকে দিয়ে এমন জঘন্য অভিযোগ করিয়েছেন। তার বিরুদ্ধে নানা অভিযোগ মিথ্যা বলে তিনি দাবি করেন। পাথরঘাটা থানার ওসি মং চেংলা জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পর অভিযুক্ত নাসির উদ্দিন চৌকিদারকে আটক করা হয়েছে। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা হবে। বরগুনা সদর উপজেলার আয়লা পাতাকাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আমতলী সরকারি কলেজের ইংরেজি বিভাগের অধ্যাপক খন্দকার আশরাকুর রহমান ফিরোজ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। বুধবার রাত ৯:৩০টায় পটুয়াখালী জেলার হেতালিয়া বাঁধঘাটে এ দুর্ঘটনাটি ঘটেছে। ফিরোজ বরগুনা সদর উপজেলার আয়লা পাতাকাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও মরহুম খন্দকার ফজলুল হক খন্দকারের ছেলে। অধ্যাপক ফিরোজ বুধবার সন্ধ্যায় পটুয়াখালী হেতালিয়া বাঁধঘাটে হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে ঔষধ আনতে গিয়েছিলেন। ঔষধ নিয়ে আমতলী নিজ বাসায় ফেরার পথে হেতালিয়া বাঁধঘাট দিয়ে রাস্তা পার হবার সময় একটি অটো গাড়ি পিছন থেকে তাকে ধাক্কা দেয়। ফিরোজ রাস্তার উপর পড়ে মাথায় প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়ে মারা যান। এবারেই শুনবেন খেলার খবর।
সাফ অনূর্ধ্ব 19 নারী চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে বাংলাদেশ। পোখারার রঙ্গশালা স্টেডিয়ামে নেপালকে 4-0 গোলে হারিয়েছে বাংলাদেশি মেয়েরা। এ জয়ে গ্রুপ পর্বে টানা 3 জয়ে পূর্ণ 9 পয়েন্ট নিয়ে ফাইনালে জায়গা করেছে বাংলাদেশ অনূর্ধ্ব 19 নারী ফুটবল দল। একই দিনে ভুটানকে হারিয়ে 6 পয়েন্ট নিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভারত। আগামী শনিবার একই মাঠে ভারতের বিপক্ষে ফাইনাল খেলবে বাংলাদেশ। বয়সভিত্তিক সাফের অনূর্ধ্ব 19 পর্যায়ে এবারের আগে দুবার ফাইনাল খেলেছে বাংলাদেশ। দুটিতেই প্রতিপক্ষ ছিল ভারত। 2024 সালে বাংলাদেশ ভারত যুগ্ম চ্যাম্পিয়ন হয়। এর আগে 2021 আসরে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিত অংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 30.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 11.2 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 29.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 38 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি।
সারা দেশে 1051 নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ। সুষ্ঠু নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। জামায়াতের নির্বাচনী ইশতেহারে 26 অগ্রাধিকার ও 10 প্রতিশ্রুতি। কাকচিড়ায় মেয়েকে ধর্ষণের অভিযোগে বাবা আটক। বরগুনার সাবেক ইউপি চেয়ারম্যান সড়ক দুর্ঘটনায় নিহত। ফাইনালে বাংলাদেশ নারী ফুটবল দল। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।